তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি bishnupur এর মেলা দেখার জন্য, কারণ আজকে শেষ মেলা। তো আজকে আমরা পেয়ে গেছি গোবিন্দদাকে। তো এনাকে নিয়ে আজকে আমরা পুরো মেলাটা ঘুরবো এবং এখানে অনেক কিছু দোকান রয়েছে, ভিড়ের সময় দেখাতে পারিনি, আজকে দেখাবার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটার সঙ্গে থাকবেন আর গোবিন্দদা কি বলছে আপনারা একটু শুনুন তার কাছ থেকেই।
তো হরে কৃষ্ণ সকল দর্শক বন্ধুকে।
হ্যাঁ ঠিক আছে।
তো আজ আমিও খুব আনন্দিত যে আমরা পেয়ে গেছি West Kartick দাকে, মানে এনার চ্যানেলের নাম অনুযায়ী এনাকে আমি বললাম। তো আমাদের পরিচিত বলতে ফেসবুক থেকেই। তো ফেসবুকে আমি এনার অনেক ভিডিওই দেখি, আর আমিও যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটার, তো এনার সাথে আমার সেই হিসেবেই পরিচিত হয়। ইনি একদিন এই bishnupur এর মন্দির নিয়ে ভিডিও করেছেন, আপনারাও ভিডিওটি দেখেছেন। তো সেই ভিডিওর মাধ্যমে আমাদের আলাপ হয় এবং সেই কথা বাড়তে বাড়তে আজ আমাদের দেখা হয়। খুব ভালো লাগলো, খুব ভালো মানে ব্যবহার কথা। হুম তো আপনারা এনার ভিডিও দেখুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর এনাকে সাপোর্ট করুন।
তো আপনাদেরকে বলে দিই, তো এনারও একটা মানে ফেসবুক পেজ রয়েছে, তো আপনারা গিয়ে সার্চ করবেন, ফেসবুকে গিয়ে সার্চ করবেন গোবিন্দ গড়াই। তো এনার অনেক ভিডিও ছাড়া আছে, ভিডিওগুলো দেখবেন। তো যাই হোক, এখন আমরা মেলার ভিতর দিকে প্রবেশ করছি। তো আপনারা আমাদের সাথে চলুন, আর আপনাদেরকে প্রথমে দেখাবো কাঁকড়া পিঠে। সিমলাপাল থেকে আগত একটা স্টল রয়েছে, সেই স্টলে আমরা চলে যাচ্ছি, সেখান থেকে সরাসরি আপনাদেরকে দেখাবো কিভাবে কাঁকড়া পিঠে তৈরি হচ্ছে। তো চলুন।
চলো।
হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে গৌর হরি।
হরে কৃষ্ণ। আজ আমরা bishnupur mela ও সবলা মেলার লাস্ট দিন। তো আজকে আমরা সকলে এসেছি মেলাতে। তো এখানে মেলাতে একটি পিঠে স্টল হয়েছে, যেটা সিমলাপাল রাজবাড়ি বা সিমলাপাল থেকে এসছে, ব্লক সিমলাপাল থেকে, ব্লক প্রশাসন থেকে। তো এখানে একটি প্রসিদ্ধ নতুন পিঠের আইটেম আছে, যেটার নাম হচ্ছে কাঁকড়া পিঠে। তো সেইটি এখন আপনাদেরকে দেখাবো এবং কিভাবে হচ্ছে, এখানে একদম সঙ্গে সঙ্গে টাটকা করে পরিবেশন করা হচ্ছে, তো সেইটিও দেখাবো। আরও দু তিন রকম পিঠের আইটেম ছিল, সেগুলো আজকে নেই, শেষ হয়ে গেছে, আজকে লাস্ট দিন, তো বেশি আইটেম করেননি। তো আপনার সঙ্গে থাকুন এবং দেখুন কিভাবে প্রসেসিং হচ্ছে এবং নতুন কাঁকড়া পিঠেটি কিভাবে এবং হচ্ছে আর কেমন টেস্ট আর কত দাম, আর এনারা কিভাবে করছেন সেটাও দেখুন, সঙ্গে থাকুন।
হরি বল হরি বল হরি।
তো আপনারা সঙ্গে থাকুন, আজকে আপনাদেরকে দেখাবো মেলার লাস্ট দিনে আজকে কাঁকড়া পিঠে সিমলাপাল থেকে এনারা এসেছেন, তো কীভাবে করছে এবং প্রসেস কীভাবে হচ্ছে সব কিছু আপনাদেরকে দেখাবো, ভিডিওটার সঙ্গে থাকুন। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন কাঁকড়া পিঠে, আর ওদিকে মায়েরা গরম তেলের মধ্যে খুব সুন্দরভাবে এই পিঠেগুলি ভেজে নিচ্ছে। তো আমরা এখন সরাসরি এনাদের কাছ থেকে জেনে নেব যে কিভাবে এই পিঠেগুলি তৈরি করছেন এনারা।
এটা কি চালের গুঁড়ি, মানে আতপ চালের গুঁড়ি না সিদ্ধ চালের গুঁড়ি?
আতপ চালের না, আতপ।
আতপ চালের গুঁড়ি। আচ্ছা, ওনাকে ইয়ে করো, একটু বলুন এটা কিভাবে হচ্ছে, একটু বলুন।
হরি বল, জয় রাধে,
এটা আপনার ফর্মুলা হচ্ছে, প্রথমে আপনি এক বাটি জল দিলে দু বাটি, এক বাটি চিনি দিলে দু বাটি জল দিতে হবে।
প্রথমে কিভাবে করে?
দিয়ে আপনার জলটা যখন একটু ফুটে আসবে, অল্প লবণ, খুব সামান্য মতো, তারপরে ফুটে এলেই বড় ডাং দিয়ে বা মেন্না দিয়ে ঘাটতে হবে, ঘেটে নামিয়ে তারপরে
আচ্ছা, ওটা কতক্ষণ ঘাটতে হয়?
আপনি যতক্ষণ না মন্ড হচ্ছে, আপনি একটু গুঁড়ি দিয়ে লাড়লে বুঝতে পারবেন যে ঠিক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
জল দিয়ে লাড়া চলবে না, একটু গুঁড়ি সামান্য দিয়ে দেখতে হবে কি হয়েছে কি হয়নি।
আচ্ছা, তো তারপর ওটাকে বেলতে হয় নাকি?
আর তারপরে বেলতে হয় এরকম।
আচ্ছা, দুটো লুচির মতো বেলে ওর মাঝে পুর দেওয়া হচ্ছে, মানে চা চাচি পুর, যেটা দুধ থেকে হয় চাচি খোয়া পুর বলে। আচ্ছা, ওইটাকে দিয়ে আবার তেলে ভাজলেই এটা রেডি। বা খুব টেস্টি, আমরা খেলাম, খুব সুন্দর লাগলো।
জয় রাধে।
জয় রাধে, জয় রাধে।
রাধে রাধে। এর সাথে এর সাথে আমাদের আরো ছিল হরেক রকমের, সেটা হচ্ছে বাটি সাপটা, ছানা শীতল, গমের শীতল, গড়গড়িয়া আর হচ্ছে সুজির।
হ্যাঁ
এগুলো আমাদের মেলার আজকে শেষ দিন, তার জন্য আর কি শেষ মুহূর্তে আমাদেরকে।
হ্যাঁ, এই আপনার পেছনে দেখছি পোস্টারে সব পিঠের ছবি দেওয়া আছে, এগুলো মানে ওইটা তো কাঁকড়া পিঠে দেখা যাচ্ছে ওই পাশেরটা, আর এইটা কি পিঠে ছিল এটা?
এটা হচ্ছে আপনার ছানা শীতল,
আচ্ছা
এটা হচ্ছে গড়গড়িয়া,
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে কাঁকড়া।
হ্যাঁ, তা আপনারা সিমলাপাল থেকে এসছেন? আচ্ছা, সব মেলাতেই যান না?
না, আমাদের এই bishnupur প্রশাসন আমাদেরকে ইনভাইট করেছিল মেলা দেওয়ার জন্য।
আচ্ছা
তাছাড়া আমাদের ডিআরডিসি, যে bankura জেলা ডিআরডিসি সেল আমাদেরকে বলেছিল এরকম ব্যাপার bishnupur এ যে সব মেলা মেলা চলছে, সেই জন্য আমাদের যে এসএইচজিদের মধ্যে যে একটা ক্লাস্টার আছে সেলফ হেল্প গ্রুপের মধ্যে সংঘ সমবায়, সেই সংঘ সমবায় আমাদের থেকে আমাদের মেলাটা আর কি করেছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, জয় রাধে।
আর আমরা ওই খুব মানে খেয়ে আমাদের খুব আনন্দ পেলাম।
হ্যাঁ, আনন্দ পেলাম, হ্যাঁ খুব আনন্দ হয়েছে।
এই যে এইটা দেখতে পাচ্ছেন সিমলাপালের যে রাজবাড়ি, সেই রাজবাড়ির ভগ্ন ভগ্নপ্রায় অংশ।
এবং রঙ্কিনী মায়ের
আর এটা মা রঙ্কিনী মন্দির, এটা হচ্ছে লক্ষ্মীসাগরে অবস্থিত। লক্ষ্মীসাগর যে গ্রাম আছে পঞ্চায়েত, সেখানে অবস্থিত। আর এই এইগুলো কি জিনিস, এগুলো দেখেছি আমরা।
এগুলো আমাদের একটা সিমলাপালের একটা বাসের জিপি যে পারসোলা
আচ্ছা
হ্যান্ডিক্যাপ দিদি এটা বানায়,
সাবাই ঘাস,
আচ্ছা, ওগুলো আপনারাই বানান?
হ্যান্ডিক্যাপ এসএইচজি দিদি আছে, তিনি বানান।
আচ্ছা আচ্ছা,
আমি ব্লকের স্টাফ, এখানে আমি ব্লকের স্টাফ, এখানে এসছি দিদি দিকে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
উনি হচ্ছেন আমাদের আধিকারিক, নোডাল অফিসার, এটা হচ্ছে এলজিএস।
আচ্ছা
ঠিক আছে,
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, কেমন টেস্ট?
খুব সুন্দর।
এটার ভিতরে চাচির পুর আছে, সেটা একটু দেখো, ভিতরে চাচি।
বলছি আমি তো খেলাম, কেমন টেস্ট মনে হচ্ছে?
খুব সুন্দর, খুব সুন্দর, একদম একদম নতুন আইটেম এবং খেতেও ঠিক নতুনই।
সুন্দর। হুম।
আমরা ঘরোয়া অনেক পিঠে খাই, তো এই পিঠেটা এই প্রথম খেলাম। খুব সুন্দর টেস্ট, যেমন টেস্ট সেরকম নতুনের ছোঁয়া, খুব সুন্দর।